26-24টা টেনশন। চিচিঙ্গা ব্যাটে আসলে কেমন টান হয় এবং কেমন সাউন্ড কোয়ালিটি হয় তাদেরকে আমরা প্রথমেই বলতে চাই, চিচিঙ্গা ব্যাট সত্যি অল্প বাজেটে খুবই ভালো মানের ব্যাট এবং আসলে সাউন্ড কোয়ালিটিটা নির্ভর করবে আপনার স্টিনের উপর। তা আমরা মোটামুটি বাজেটের একটা স্টিন দিয়ে ব্যাটটি টানছি। আমাদের কাস্টমার তার এই ব্যাটটি কিন্তু টানিয়ে নিয়েছে। আমরা একটু সাউন্ড কোয়ালিটি আপনার একটু শোনানোর চেষ্টা করব, তাহলে দেখি আমরা আসলে কেমন সাউন্ড হয়েছে। মাইক্রোফোনটা নিচেই রেখে নিই। পুরো কিন্তু ভাই গিটারের ব্যাটটা কিন্তু 26-24টা টেনশন দেওয়া আছে। আপনারা যদি ব্যাটটা বাজাতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা মল্লিক স্পোর্টস, রেল মার্কেট, নতুন বাজার, ফকিরহাট। এছাড়াও কিন্তু আমাদের দেখছেন অসংখ্য অসংখ্য ব্যাটের কিন্তু কালেকশন আমাদের কাছে রয়েছে। লিলিন, X1, VS, max bolt, চিচিঙ্গা, কামরাঙ্গা শেপ, অ্যাপাস সহ সকল কাওয়াসাকি থেকে সকল অধিকাংশ ব্র্যান্ডের ব্যাট কিন্তু আমাদের কাছে পাবেন। এবং যদি আপনার ব্যাটটি বাঁধাতে চান অবশ্যই চলে আসবেন আমাদের মল্লিক স্পোর্টসে। আমরা সমস্ত বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়েই কিন্তু আপনার প্রোডাক্টটি আপনি নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মল্লিক স্পোর্টসের সঙ্গে থাকবেন।